আজকে আমাদের ঘরে প্রথম আম এলো। আমি ইউকামনি আর ওদের আব্বু ঘরে থেকে প্ল্যান করে গেছি আজকে আম আনবো।
আমি
আর শোভনও বলছে যে কিছু আম খেতে ইচ্ছা করে, তো চিন্তা করছি নিয়ে আসি। ওমা বাজারে গিয়ে এগুলো দেড়শো টাকা করে কেজি চাইতেছে, তারপরে একশো বিশ টাকা করে কেজি, পাঁচ কেজি নিয়ে আসছে হইলো ছয়শো টাকা দিয়ে। যাই হোক, তারপরে ওদের আব্বু আর ইউকামনি দুইজনে মিলে আমার কাছে বাহানা ধরছে, এরা সাপটি খাবে, এই খাবে, সেই খাবে।
এই
তো ওদেরকে আমি প্রথমত খাওয়াইতে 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 আনছি। তারপরে এবার তো ঘরে হলো শোভন আর লামিসা দুইজন রয়ে গেছে, তাদেরকে তো আমি বাদ দিতে পারি না, তারা তো যায় নাই। আর আমি তো কি পরিমাণ ডায়েটে আছি, আমি কিচ্ছু খাই না। ইউকামনি ওদের আব্বু বলে তুমি একটু কিছু খাও, আমি বলি তো আমি যে কি পরিমাণ কোন লেভেলে যে ডায়েটে আছি তোমরা তো কল্পনাও করতে পারবে না। এই জন্য ওদের জন্য নিয়ে আসছি হলো এই যে পুরি, পুরি শুধু পুরি আনতে গেছি, কম কচুরি নিয়ে আসছি দেখছো নি। তারপরে এবার হইলে হেরা দুইজনে কিন্তু আইসক্রিম খাইছে, আমারও বলতেছে মনি আইসক্রিম খাবেন, তাও আমার ডায়েটের ভিতরে না, এটা মানে ডায়েটের বাইরে। তো এই এখানে আনছে, ওদের আব্বু খায় নাই, এর জন্য একটা, লামিসা শোভনের জন্য একটা, কারণ কাউকে বাদ দিবে না। আর ইউকামনি এটা তো ধৈর্য নাই, এটা আগে খাই লাইছে। আর তারা খাইছে, আর এদের জন্য আনবো না তা তো হয় না। তো শোভন আর লামিসার জন্য চিকেনও নিয়ে আসছে, এই যে দুইটা চিকেন এখনো গরম গরম। সুন্দর একটা জিনিস আনছি, ও মা গো দাম তো কম নেয় নাই। তা আমার রুমের পাপোশটা নষ্ট হয়ে গেছে, শোভনের রুমের, ইউকামনির রুমের, সবার রুমের পাপোশ ঠিকই আছে, সুন্দর আছে, কিন্তু আমার রুমের পাপোশটা দেখো পরিণতিটা কি হয়েছে। জীবনে কোনো কিছু কমতি রাখা যাবে না, তাই চুলের যত্নও কিন্তু কমতি রাখা যাবে না। চলে আসছে আমার নিজের হাতের বানানো হার্বাল তেল, তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়া পুষ্টি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলতে পারে, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। তো এখন এটা উঠিয়ে ফেলে দিব, এটা আর রাখবো না, এটার খানা শেষ। তো আজকে এই পাপোশটাও নিয়ে আসলাম, এই জন্য সবাইকে নিয়ে একটু বাইরে গেছি। কেমন হয়েছে পাপোশটা সবাই কমেন্ট করে জানাইও। আজকে এই যে স্বপ্ন থেকে সেদিন কোরাল মাছ আনছি, এটা রান্না করব, আর চিংড়ি মাছ দিয়ে হলো লাউ রান্না করব। ইউকামনি বলতেছে ইউকামনির জন্য নাকি আজকে এই যে কাঁকড়া রান্না করতাম, সেদিন স্বপ্ন থেকে কাঁকড়া আনছিলাম, এই যে কাঁকড়াগুলো রান্না করতে বলতেছে। তো আমি তো ধরো ডাক্তারের কাছে দৌড়ে দৌড়িতে আছি এই কদিনে, আমি এই জন্য স্থানে দিতে নাই দেখে আমি এগুলো রান্না বান্না করি না। তো এখন রান্না করবো না, এখন আমি এগুলো রেডি আছে, এগুলো তাকে কাটতে হবে, কুটতে হবে। আমাদের কাজের আফাটাও আজকে এখনো আসে না, দেখি কতক্ষণে আসে। তো চিন্তা করছি আজকে এগুলো রান্না করবো না, এটা থাক। তবে ইউকামনি বলতেছে যে এগুলোই রান্না করেনি। আস্তে আস্তে অলরেডি এখন আজান দিয়ে দিছে, তো বেশি কিছু খাবো না। এখান থেকে একটা কলা আর এখান থেকে একটা পাউরুটি খেয়ে একটু চা খাবো। এখন কি চা, রং চা মশলা দিয়ে খেয়ে রান্না বান্না শুরু করে দিব। আগে একটু চা বসাইনি, তারপরে যাই অন্য কাজ, কারণ আমি একেবারে এক ফোঁটা পানিও খাই নাই এখন পর্যন্ত। এখন অলরেডি ইয়া বাজে একটা বাজে।
আর এই যে চিংড়ি মাছ বের করে নিছি, চিংড়ি মাছগুলো এখনো বরফ, যদি মনিরে বলে যাইতাম যে একটু ফ্রিজ থেকে বের করে রাখো, তাহলে এখন তাড়াতাড়ি রান্না করে ফেলতে পারতাম। আর এই যে লাউ বের করে নিছি। আর আমি এগুলা দিয়ে কি করি, শসা টমেটো দিয়ে রাত্রে সালাদ কচুরি খেয়ে, ডাক্তার বলছে সালাদ খেয়ে শুতে, এটা খেয়ে শুই আমি। আর তো তোমাদের বলছি, আর এখানে হলো চিয়া সিড, তারপরে ওই যে বিটরুট জুস, এগুলা খাই একবার, লেবু কুসুম গরম পানি দিয়ে লেবুর রস খাই, এতে মিলে চলছে আমার খাবার দাবার, আমি আর অন্য কিছু খাই না। সব রেডি করে নিছি। এই যে লাউ আর কোরাল মাছের সাথে দিব হলো একটু টমেটো দিয়ে মাখা মাখা করবো, আর লাউ চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, রেডি করে নিছি। আর তোমাদের সাথে একটা কথা বলবো, কথা হলো এই যে বিটরুট, অনেকে বলছো বিটরুট কোথায় পাওয়া যাবে, আসলে বিটরুটের নাকি এখন সিজন নাই, এই জন্য পাওয়া যায় না। তো কারণ বাজার থেকে ওদের আব্বুরা তো এক কেজি বিটরুট আনাইছি একশো টাকা দিয়ে, দেখাই তোমাদের, এটা দিয়েই আমি জুস বানাই খাই এই যে রাত্রে এক গ্লাস। তো এর সাথে আরো কিছু দিই, একটু আপেল দেই, একটু আঙ্গুর দেই, তারপরে একটু শসা দেই, আরো যেটা ফ্রুট থাকে সবকিছু মিলে তারপরে জুস বানাই খাওয়াই, এই যে খাই। আর এখানে হলো পেঁপে, পেঁপে আনাইছি হলো কাঁচা পেঁপে, মানে ভালো লাগবে রান্না বান্না করে খাবো। মা দেখি কি দু তিন দিন রাখার পরে একটু লালচা হয়ে গেছে, এখন অনেক মিষ্টি হয়ে গেছে, এখন মনিয়ে খাইতেছে, আমিও খাইতেছি, অনেক মিষ্টি। তো রান্না করতে করতে তোমাদের একটা কথা বলবো, আর খুবই দুঃখের কাহিনী। গতকালকে কিন্তু ডাক্তারের কাছে গেছি দেখাইতে, তো পরীক্ষাগুলো দিছে, আজকে আবার গেছি, এই দুদিনই পর পর যাইতেছি, দৌড়াদৌড়ি করতেছি। তো কালকে আমাদের তো হলো তেলের কাজের জন্য আর ঘরের কাজের জন্য মিলিয়ে সকালে একজন খালা কাজ করে, আর বিকাল দুপুরের পরে একজন খালা কাজ করে। দুপুরের পরে করে হে আমার মানে লিভারের সমস্যার কথা শুনে বলতেছে, আন্টি তাহলে একটা কথা বলি, দুঃখের কথা, আমরা তো গরিব মানুষ, আপনারা তো টাকা আছে করতে পারবেন, কিন্তু আমার এই একটা ইতিহাস বলি। তো কি ইতিহাস বলতেছে, আমার বাবার ফ্যাটি লিভার ধরা খায় নাই, মানে স্বাভাবিকত ফ্যাটি লিভার তো মানুষের অতটা লক্ষণ ধরা পড়ে না। তো আমার তো ফোরছে, কোন লেভেলে আছে এখনো জানি না, যাই হোক পরীক্ষার পরে বলা যাবে। তো হ্যাঁ, বলতেছে যে অনেক বছর পর্যন্ত আমার বাবার লিভারে ব্যথা ছিল, তারপরে খাওয়া দাওয়া করতে পারতো না, প্রথমে ধরা পড়ে নাই। তো এরকম করতে করতে এখন নাকি খাবার দাবার কিছুই করতে পারে নাই। তো তোমরা যারা লিভারের বিশেষজ্ঞ অনেকে জানো যে লিভার প্রথম গ্রেড, দ্বিতীয় গ্রেড, তৃতীয় গ্রেড, তৃতীয় গ্রেডে গেলে কিন্তু ক্যান্সার। তো এরকম করতে করতে আমি করতে আমার খুব খারাপ লাগতেছে। কালকে যখন বসে বসে আমার সাথে মেয়েটা এসব গল্প বলতে, গল্প না মানে দুঃখের কথা বলতেছে, বাবার কথা। তো ও ওনার নাকি এক সাইডের মানে ডাইন সাইডের লিভার তো একটা কিনা দুইটা জানি না, কিডনি দুইটা এটা তো জানি। তো ওনার নাকি লিভারটা পছন্দ হচ্ছে, এক সাইড পছন্দ ধরে ক্যান্সার হয়ে গেছে, এখন মানে খাওয়া দাওয়া করতে পারে না। বলতেছে আমি কাজ করি আপনাদের এখান থেকে যদি কিছু বেতন নেয় ওই দিয়ে আমার বাবারে আমি একটু ওষুধ কিনে দিই। যদিও তার নাকি কোনো ছেলে নাই, তিনটাই মেয়ে, চারটা মেয়ে। তো যেটা মেজর ঘরের মানে তিন নাম্বার মেয়ে, ওই মেয়েটা নাকি জামাই ভালো, তো কি করে জামাই আর বাবাকে মাঝে মধ্যে ওষুধ টষুধ কিনে দেয়, তারপরে খেতে পারে না, অনেক কষ্ট করে। তো আমি মোটামুটি মানে মাঝে মধ্যে হেল্প করি ওটা সেটা দিয়ে, মানে ভাতের চাউল দিয়ে, একটু টাকা দিয়ে, বা একটু রান্না বান্না করলে একটু তরকারি দিয়ে অনেকটা হেল্প আমি করি। তো কালকে যখন এই কথাটা আমি শুনছি, মানে উনি ওর আব্বা নাকি খাবার দাবারে কোনো রকমের কন্ট্রোল করতো না। বা অনেকে এবার বলি, অনেকে জানতে চাইছে আমি বাটা মরিচগুলো কিভাবে বাটি। এই যে আমি তোমাদের দেখাই, এই যে আস্ত মরিচ, এই মরিচটার আমি এই বোটাটা ফেলে তারপরে একটু গরম পানি করে গরম পানিতে কতক্ষণ ভিজিয়ে রেখে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলি, একবারে মিহি হয়ে যায়। দেখছো, একবারে মিহি। এটা এভাবে করে তরকারি রান্না করলে তরকারি অনেক মজা, আগের দিনের মা খালাদের মতো। আর তো আজকের ভিডিও এতটুকু, সবাই ভালো থাকবে। আমার ছোটখাটো লাইফ স্টাইল তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যারা আমাকে অনেক বেশি ভালোবাসো, আমার লাইফ স্টাইল ইভেন আমার কথাগুলো বেশি পছন্দ করো, তো তারা কমেন্ট করে জানাই আজকের ভিডিওটা কেমন হলো। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিবে। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।